কাল থেকে আর্য স্যারের অফিসে গেলে তুই আমার মরা মুখ দেখবি অপু।
এই এক সংলাপে স্পষ্ট সম্পর্কে বড় ধরনের ঝড় আসছে।
প্রিয় দর্শক, আজকের পর্বের মূল হার্ট টপিক হলো
অপু ও আর্য অফিস কালেকশন নিয়ে সন্দেহ। স্নেহার মধ্যে স্পষ্ট সন্দেহ এবং অপমান বোধ। সে ভাবছে অপু আর্য স্যারের অফিসে গিয়ে শুধু চাকরি করছে না, বরং সম্পর্ক জড়িয়ে যাচ্ছে। স্নেহা বুঝে গেছে কিছু একটা লুকানো হচ্ছে। এদিকে স্নেহার চরম হুমকি, তুই যদি কালো অফিসে যাস আমার মরামুখ দেখবি। এটা শুধু হুমকি না, বরং ইমোশনাল ব্ল্যাকমেইল। সে নিজের জীবন বিসর্জন দিয়েও অপুকেও আটকাতে চায়। অন্যদিকে দেখা গেছে অপুর বিবৃতির অবস্থা। অপু দ্বিধায় পড়ে গেছে দায়িত্ব, সম্পর্ক, আত্মসম্মান ও ভালোবাসা টানাপোড়ানে। অন্যদিকে দেখা গেছে আর্যর আরেক ভূমিকায় প্রশ্নবিদ্ধ। তার সত্যি অপুর প্রতি আলাদা মনোভাব তৈরি হয়েছে, নাকি এসব স্নেহের পরিকল্পনা? তবে এই প্রমোতে সবথেকে বড় ইঙ্গিত মিলছে স্নেহা ভীষণভাবে অপুকে হারানোর ভয়ে ভীত। অপুর চাকরি নিয়ে নতুন কনফিউজ তৈরি। আর্য ও অপুকে কেন্দ্র করে বড় চমক সামনে আসছে। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে আত্মহত্যা বা আত্ম আহুতি নাটক হতে পারে। স্নেহার মানসিকভাবে ভেঙে পড়েছে, যা ভবিষ্যতের বিস্ফোরক ইঙ্গিত। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন, আর জানিয়ে দিন আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে।